চৈত্র পড়তেই উলাট পুরাণ সন্দেশখালিতে। শেখ শাহজাহান নামাঙ্কিত মার্কেটে উড়ল বিজেপির পতাকা। সন্দেশখালি কাণ্ডের পর সন্দেশখালির বেতাজ বাদশাহ অপসারিত। জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের নামাঙ্কিত মার্কেটে বিজেপির দলীয় পতাকা লাগিয়ে দিল। এক প্রকার দখল নিল বিজেপির নেতাকর্মীরা। শেখ শাহজাহান বর্তমানে সিবিআই হেফাজতে। সন্দেশখালি এক নম্বর ব্লকের সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহানের বিশাল এক মার্কেট রয়েছে। সেই মার্কেটে তৃণমূল কংগ্রেসের পতাকা খুলে লাগিয়ে দেওয়া হলো বিজেপির পতাকা। তা দেখে হতবাক স্থানীয় বাসিন্দারা। সামনে লোকসভা ভোট, সেই ভোটের আগে বিজেপি নিজেদের মাটি শক্ত করতে মরিয়া চেষ্টা চালাচ্ছে। দু হাজার তেরো সালের পর সন্দেশখালি জুড়ে কোনো বিরোধী দল সাহস করে পতাকা লাগাতে পারেনি। এই প্রথম ওই এলাকা অর্থাৎ সন্দেশখালির বাঘ শেখ শাহজাহানের ডেরায় ঢুকে একাধিক জায়গায় বিজেপির দলীয় পতাকা টানানো হলো। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আপনারা দেখেছেন যে বিগত দশ থেকে বারো বছর, এই দশ বারো বছরে সরবেড়িয়া বাজারে কোনো দল তাদের পতাকা লাগাতে পারেনি। গতকাল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিরা এই শেখ শাহজাহান মার্কেট, সরবেড়িয়া মার্কেট লাগোয়া সমস্ত জায়গায় পতাকা লাগিয়েছে। কারণ এই শাহজাহানের বিরুদ্ধে নতুন করে বলার কিছু নেই। শেখ শাহজাহান যে দুর্নীতি করেছে, মানুষের জমি কেড়ে নেওয়া, ঘর জ্বালিয়ে দেওয়া, খুন করা, একের পর এক অপরাধ, তারপরও শাসক দল তাকে কোলে করে লালন পালন করেছেন। কারণ কিছুদিন আগে ইডির উপর হামলা হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষ যেভাবে সন্দেশখালি জনজাগরণ তৈরি হয়েছে, মা বোনেরা সন্দেশখালি দুর্গা বাহিনীরা যেভাবে তৈরি হয়েছেন এবং তারা প্রতিবাদ করেছে, তার প্রতিবাদের ফল আমরা স্বরূপ আজকে দেখছি। এই সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান নামে বাজার তৈরি হয়েছে। কোথায় ছিল শেখ শাহজাহান? আর এই শেখ শাহজাহান কে?
দেখুন, রাজ্য সরকার এবং তৃণমূল পার্টি তিনজন জেলা পরিষদ সদস্য উত্তম সর্দার, শিবু হাজরা এবং সর্বোপরি শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে এবং তাদেরকে দল থেকেও সাসপেন্ড করা হয়েছে। সন্দেশখালিতে যেটুকু ভুলভ্রান্তি হয়েছে সেই ভুলভ্রান্তিগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা নতুন করে সন্দেশখালিতে শান্তির পক্ষে আমরা একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করছিলাম, কিন্তু ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি যে উচ্ছৃঙ্খল নৈরাজ্য করার চেষ্টা করছে, একটা অশান্ত পরিবেশ করার চেষ্টা করছে, সেটা কিন্তু বাংলার মানুষের কাছে আবার নতুন করে প্রমাণিত হয়ে যাচ্ছে। সন্দেশখালিতে কিছু ঘটনা অনভিপ্রেত ঘটেছিল, এটা সত্য, কিন্তু সেই তিল পরিমাণ ঘটনাকে তাল করে দেখানো হয়েছে সেখানকার আমাদের বাংলার কিছু মিডিয়া এবং অবশ্যই বিজেপি এবং সিপিএমের কম্বাইন্ড কনস্পিরেসিতে আবার নতুন করে একটা নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করাচ্ছে, আবার অশান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি।